আমাকে দেখে মনে হতে পারে আমি বাংলাদেশের মুন্সিগঞ্জে অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগতম। আমাকে দেখে মনে হতে পারে আমি বাংলাদেশের মুন্সিগঞ্জে অবস্থান করছি, কিন্তু এটা মুন্সিগঞ্জ নয়, আমি এখন অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়িতে। যে ঘরের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, সচরাচর এই ঘরগুলা মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ ওইদিকে হয়, এই চট্টগ্রামের এদিকে আমাদের এই এই ঘরগুলা খুব কমই হয়। এবং এই ঘরগুলা এই মুন্সিগঞ্জের বিভিন্ন বাজারে, আমরা সেখানে গিয়েছিলাম, দেখেছিলাম মুন্সিগঞ্জের বিভিন্ন বাজারে এই ঘরগুলা তৈরি ঘরগুলা বিক্রি হয়ে থাকে। এখন এই ঘরটা চট্টগ্রামের ফটিকছড়ির হারুয়ালছড়িতে হয়েছে এবং এই ঘরটি এখন পুরোপুরি কাজ শেষ হয়নি, এখনো পর্যন্ত এই ঘরের কাজ চলছে। এরপরও এখানকার যে লোকাল পর্যটক তারা তো প্রতিনিয়তই এখানে আসছেন এবং বাইরের যে পর্যটকরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রচার হওয়ার ফলে বাইরের পর্যটকরা এখানে আসেন, এখানে এসে এই ঘরের সামনে ছবি তোলেন। এবং এই এখানে আসার আরেকটি কারণ হচ্ছে এই ঘরের পাশে একটা বিমান চত্বর আছে। এখানে আমাদের আজকের এই ভিডিওতে আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নের নাজিরহাট কাজিরহাট সড়কের নয়াহাটে অবস্থিত বিমান চত্বরটি প্রথম দেখাতে মনে হতে পারে এখানে একটি ছোট বিমান অবতরণ করছে, তবে আপনার ধারণাটা সঠিক নয়। মূলত বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান এখানে বসানো হয়েছে। বিমান বাহিনীর সাবেক গ্রুপ ক্যাপ্টেন হারুয়ালছড়ির সন্তান আবু জাফর চৌধুরীর সম্মানে বিমান চত্বরটি এখানে সশরীরে এসে উদ্বোধন করেছিলেন তৎকালীন বিমান বাহিনীর প্রধান air chief marshal Sheikh Abdul Hannan. এই বিমান চত্বরকে ঘিরে এখানে গড়ে উঠেছে একটি সম্ভাবনাময় পর্যটন স্পট। এখানে নতুন সংযোজন হচ্ছে মুন্সিগঞ্জের বিখ্যাত নান্দনিক ডিজাইনের ঘরগুলো। হাজারিখিল বন্যপ্রাণীর অভয়ারণ্য, রাঙ্গাপানি চা বাগান এবং গায়েবী মসজিদের প্রবেশ মুখে ঘরগুলো আর বিমান চত্বরটি পর্যটকদের আকৃষ্ট করছে দারুণভাবে। পর্যটকরা বলেন, আমাদের চট্টগ্রামে এই ঘরগুলা চোখে পড়ে না। ঘরগুলো যথেষ্ট নান্দনিক ডিজাইনে তৈরি করা হয়েছে। পাশাপাশি বিমান চত্বরটি পর্যটকদের মন কাড়ছে। প্রতিদিন শত শত ভ্রমণ প্রিয়াসী মানুষ এখানে ঘুরতে আসেন। বিমান চত্বরে বসার জন্য রাখা হয়েছে উন্নত মানের রুচিসম্মত বেঞ্চ। মুন্সিগঞ্জের ঘরগুলোও আকর্ষণে পরিণত হয়েছে। আর ছবি তোলার জন্য এই জায়গাটি একটি উপযোগী। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।